রক্ষকই যখন ভক্ষক, মালদায় পুলিশের ডাকাতির ঘটনায় উদ্বেগ প্রকাশ করল এসডিপিআই। এদিন এসডিপিআই এর পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক মালদার কালিয়াচকে পুলিশের ডাকাতি করা নিয়ে একটি ভিডিও বার্তায় জানান, পুলিশের কাজ হচ্ছে রক্ষা করা, অথচ পুলিশ নিজেই সাধারণ মানুষকে আতঙ্কিত করে তুলছে। আরও কি বললেন তিনি?
মালদার কালিয়াচক থানার পুলিশ কর্মীরা যেভাবে ইসরারুল হকের বাড়িতে গিয়ে লুটপাট এবং অত্যাচার চালিয়েছে, তাতে এলাকার মানুষ আতঙ্কিত এবং আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আসলে পুলিশ প্রশাসনের কাজ ছিল মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা। কিন্তু আমরা দেখলাম যে রক্ষক সেই ভক্ষক। আসলে ডাকাত দলকে ডাকাতি করা থেকে বাধা দেওয়া ছিল পুলিশের কাজ, কিন্তু পুলিশ কি করেছে, সেখানে নিজে গিয়ে ডাকাতি করেছে। ডাকাতি করার মতো করে সেখানে প্রায় 34 ভরি সোনা এবং 25 লক্ষ টাকা সেখানে হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ ইসরার আহমেদের বা বাড়ির মালিকের। যদিও ঘটনায় তিনজনকে সাসপেন্ড করেছে সেখানকার জেলা পুলিশ সুপার, তাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু পাশাপাশি এই যে ঘটনা, এই ঘটনা সত্যিই মানুষকে আতঙ্কিত করেছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, এই রকম ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে, বা যে পুলিশ অফিসার এইরকম ঘটনা ঘটিয়েছে তার এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে দ্বিতীয়বার এইরকম কোনো ঘটনা কোনো পুলিশ ঘটানোর সাহস না পায়।